বীরভূমের দুবরাজপুরের বহু বছরের পুরনো প্রথা মা শ্মশানী কালীর বিসর্জন। আজ একাদশী, আর একাদশীর দিন মানেই মা শ্মশানী কালীর বিসর্জন। প্রথা অনুযায়ী আজও দেখা গেল সেই বিস্ময়কর দৃশ্য। শিকল আর দড়ি বেঁধে টানতে টানতে বিসর্জনের পথে নিয়ে যাওয়া হলো মা শ্মশানী কালীকে। কথিত আছে, একসময় মা মন্দির থেকে বেরোতে চাইতেন না, তাই তাকে মন্দির থেকে বের করতে শিকল বাঁধতে হতো, দড়ি দিয়ে টানতে হতো, এমনকি ঝাঁটা দেখানো আর গালিগালাজের মাধ্যমেও তাকে বের করা হতো। তবে সময়ের সঙ্গে সভ্যতা বদলেছে, রীতিনীতিও কিছুটা নরম হয়েছে। এখন আর গালিগালাজ বা ঝাঁটা দেখানো হয় না, কিন্তু মায়ের পায়ে শিকল আর দড়ি বেঁধে টানতে টানতে বের করার সেই প্রথা আজও বজায় রয়েছে। মন্দিরের পাশের পুকুরেই বিসর্জন হয় মায়ের, আর এই বিসর্জনের দায়িত্ব থাকে স্থানীয় দাসপাড়ার ওপর। বংশ পরম্পরায় দুবরাজপুর ষোলো নম্বর ওয়ার্ডের দাসপাড়ার মানুষই সম্পন্ন করেন এই অনুষ্ঠান। এদিন দাসপাড়ার প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজন আসেন, সঙ্গে দূর দূরান্ত থেকেও ভিড় করেন দর্শনার্থীরা। তাই বিসর্জনকে ঘিরে সজাগ থাকে দুবরাজপুর থানার পুলিশ প্রশাসনও, মোতায়েন থাকে প্রচুর পুলিশ। বিসর্জনের পর পুকুর থেকে কাঠামো তুলে আনা হয়, আর সেই কাঠামোতেই তৈরি হয় আগামী বছরের প্রতিমা। প্রতিমা গড়েন মন্দিরের পুরোহিত নিজেই। আর একটি বিশেষ দিক হল, বৈষ্ণব পরিবার বংশ পরম্পরায় মা শ্মশানীকালীর নিত্য সেবা ও পূজার দায়িত্ব পালন করেন। বৈষ্ণব মতে পূজিত হন মা, আর কালী পুজোর রাতে কাঁটার আসনে বসে মাকে আরাধনা করা হয়। এইভাবেই প্রথা, ভক্তি আর ইতিহাস মিলেমিশে আজও জীবন্ত রয়েছে দুবরাজপুরের মা শ্মশানী কালীর বিসর্জনের ঐতিহ্য।
শতাব্দী প্রাচীন কালী পুজো, এটা একাদশীতেই বিসর্জন হয়। দুর্গা পুজোর যে দশমী, তারপরে যে একাদশী হয়, সেই একাদশীতে বিসর্জন হয়। তার কারণ হচ্ছে আমরা বাপ ঠাকুরদার আমল থেকে আমরা এটাই দেখে আসছি, এইটাই প্রথা, এইটাই রীতি, এই নিয়ম আজও বহাল আছে। এই নিয়ম অনুসারেই আমাদের বিসর্জন হয় এবং বিসর্জনটা পায় একমাত্র শুধু দাস পরিবারের লোকেরা। এই দাস পরিবারের লোকেদের বাড়িতে আজকে কাল থেকে পরশু থেকে প্রচণ্ড আত্মীয় স্বজন যে যেখানে আছে প্রচুর মানুষ আসে। কারণ যে এই পুজোটা তারা দুর্গা পুজোর থেকে বেশি যে মায়ের শ্মশানের যে বিসর্জন, সে বিসর্জনটা পায় বলে তারা নিজেদেরকে মনে করে এই মাটা, শ্মশানী মাটা আমাদের ঘরের মা, আমরা আজকে বিসর্জনের দায়িত্ব পেয়েছি এবং তারা বিশালভাবে আনন্দ উপভোগ করে। এবং শুধু আত্মীয় স্বজনরা তো আসেই, এছাড়াও এই বিসর্জনকে ঘিরে দুবরাজপুর থেকে তো আসেই মানুষজন, এর থেকে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন শহর এরিয়া থেকে প্রচুর মানুষের, কম করে দশ হাজার মানুষের সমাগম হয়। আজকে এই শ্মশানে কালী বিসর্জনকে ঘিরে আমরা দেখেছি যে একটা মেলার আকার ধারণ করে। আগে আমরা দেখেছি, অনেক আগে যখন খুবই ছোট ছিলাম তখন দেখেছি এই বিসর্জন দাস পরিবাররা করতো এবং মাকে সে মোটা শিকল এবং মোটা দড়ি এখনও বাঁধা হয়। এছাড়াও মাকে গালিগালাজ এবং ঝাঁটা প্রথা ছিল, এখন সেটা দেখানো হয় না, যেহেতু মানুষ অনেকটা সভ্য হয়েছে, কিন্তু এখনও সে মোটা দড়ি এবং শিকল বাঁধা হয়। এটাই রীতি বা এটাই প্রথা।